তো দেখুন, আমাদের লিস্টের প্রথম যে টাইপটি রয়েছে সেটি হলো log 16 ভিত্তি টু the পাওয়ার 4 এর মান কত। তো কিভাবে আমরা এই টাইপের এমসিকিউ প্রশ্নগুলো খুব সহজেই এই FX 100ms calculator দিয়ে সমাধান করতে পারি সেটা দেখে আসি। তো প্রথমেই আমি আপনাকে এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয় সেই সম্পর্কে একটু ধারণা দিতে চাই, তারপর আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখায় দিব। ওকে, আপনি প্রথমেই এই লগের সাথে এই পাওয়ারের সম্পর্ক স্থাপন করবেন, তারপর আপনি এই লগের সাথে এই ভিত্তির সম্পর্ক স্থাপন করবেন, তারপর আপনি এই সমান চিহ্নতে একটা প্রেস করবেন। তো চলুন কিভাবে আমরা এই প্রশ্নের অ্যান্সারটি সমাধান করতে হয় বা এই রিলেটেড যতগুলো প্রশ্ন রয়েছে সেগুলো আপনি কিভাবে সমাধান করবেন সেটা দেখে আসি। তো প্রথমেই আমরা এই লগ বাটনে প্রেস করব। ওকে, তারপর আমরা পাওয়ারে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা ইনপুট দিব। সো আমাদের পাওয়ারে রয়েছে 4, সো আমরা 4 ইনপুট দিলাম। এখন আমরা এই ভাগ চিহ্নতে একটা প্রেস করব, তারপর আমরা log 16 লিখব। ওকে, এখন আমরা log লিখলাম, দেন আমরা 16 কথাটিকে বা 16 সংখ্যাটিকে লিখে নেব। এখন আমরা সিম্পল ওয়েতে এই সমান চিহ্নতে একটা প্রেস করব, তাহলে আমাদের সামনে অ্যান্সার চলে আসবে। তো দেখুন, আপনার অ্যান্সারটি এভাবেও থাকতে পারে অথবা 1/2 থাকতে পারে। তো কিভাবে আপনি এই 0.5 থেকে 1/2-তে কনভার্ট করবেন চলুন সেটা দেখে নিই। সো প্রথমে আপনি এই AB by সিতে প্রেস করবেন, তাহলেই আপনার ওই 0.5 থেকে 1/2-তে কনভার্ট হয়ে যাবে। তো চলুন এখন আমরা 2 নম্বর এমসিকিউ টাইপটি সমাধান করি, অর্থাৎ এই টাইপের যতগুলো এমসিকিউ থাকবে কিভাবে আপনি খুব সহজে সমাধান করবেন চলুন সেটা আমরা দেখে নিই। সো এখানে লেখা আছে log √3 ভিত্তি টু the power 27। So এই রিলেটেড প্রশ্নগুলো কিভাবে সমাধান করা যায় তার জন্য প্রথমেই আমরা এই লগ বাটনে একটা প্রেস করব, তারপর আমরা পাওয়ারে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা ইনপুট দিব। তো দেখুন আমাদের এখানে পাওয়ারে রয়েছে 27, সো আমরা 27 সংখ্যাটিকে লিখে নিলাম। ওকে, দেন আমরা ভাগ চিহ্নতে একটা প্রেস করব, তারপর আমাদের রয়েছে log √3, so আমরা লগ লিখব, তারপর আমরা একদম √3 লিখে দিব। ওকে, এখন আমাদের একদম ফাইনালি কাজ হবে এই সমান চিহ্নতে একটা প্রেস করা, তাহলেই আমাদের এই স্ক্রিনের মধ্যে অ্যান্সারটি চলে আসবে। সো আপনি এই টেকনিকে এই রিলেটেড প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। তো চলুন এখন আমরা এই 3 নম্বর টাইপটি দেখে নিই। সো দেখুন আমাদের এই 3 নম্বর টাইপে লেখা আছে log 27 ভিত্তি to the power √3। আমি আশা করি এই প্রশ্নটির অ্যান্সার আপনাকে করে দিতে হবে না, তার কারণ এই 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্ন প্রায় একই। সো আপনি অবশ্যই এই 3 নম্বর প্রশ্নটির অ্যান্সার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, তো চলুন এখন আমরা এই 4 নম্বর প্রশ্নটি সমাধান করি। তো দেখুন আমাদের 4 নম্বর প্রশ্নে লেখা আছে লগ এক্স ভিত্তি টু the পাওয়ার 625 সমান সমান 4 হলে এক্স এর মান কত? তো কিভাবে আমরা এই রিলেটেড প্রশ্নগুলো এই FX 100ms calculator দিয়ে সমাধান করতে পারি সেটা দেখে আসি। ওকে, আমরা প্রথমেই এই লগ বাটনে প্রেস করব, তারপর আমরা আমাদের পাওয়ারে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা ইনপুট দিব। তো দেখুন আমাদের পাওয়ারে রয়েছে 625। সো আমরা 625 সংখ্যাটিকে লিখে নিব। ওকে, তারপর আমরা এই ভাগ চিহ্নতে একটা প্রেস করব। এখন আমাদের কাজ হবে এই লগ এক্সকে নেওয়া বা এই লগ এক্সকে ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দেওয়া। সো দেখুন আমরা লগ ইনপুট দিলাম, দেন এক্স অ্যালফাবেটটিকে ইনপুট দিতে হবে। সো কিভাবে ইনপুট দিব? আমরা প্রথমেই এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই বন্ধনী বাটনে একটা প্রেস করব, তাহলে আমাদের স্ক্রিনে এক্স অ্যালফাবেটটি শো করবে। তারপর আমরা দেখতে পাচ্ছি একটা সমান চিহ্ন। সো দেখুন এই সমান চিহ্ন বলতে আমি আপনাকে এই সমান চিহ্ন বোঝাইনি, অর্থাৎ এই সমান চিহ্ন বলতে আমি আপনাকে আলফা এবং CALC তে প্রেস করার পর যেই সমান চিহ্নটা আসবে সেইটা বোঝাচ্ছি। সো আমাদের সমান চিহ্ন দেওয়া হয়ে গেলে আমাদের তার পরবর্তী সংখ্যা হচ্ছে 4। সো আমরা 4 ইনপুট দিব। এখন আমাদের কাজ হবে এই শিফট এবং CALC তে দুইবার করে প্রেস করা। সো কিভাবে প্রেস করব খুব ভালোভাবে লক্ষ্য করুন। সো প্রথমেই আমরা এই শিফট বাটনে প্রেস করব, তারপর আমরা এই CALC বাটনে প্রেস করব, আবার আমরা এই শিফট বাটনে প্রেস করব, তারপর আমরা এই CALC বাটনে প্রেস করব। তাহলে আমাদের সামনে এক্স এর মান অর্থাৎ এই প্রশ্নটার অ্যান্সার চলে আসবে। সো এইটাই হচ্ছে আপনার এই প্রশ্নটার অ্যান্সার। হ্যাঁ, অবশ্যই আপনি এই প্রশ্নগুলো হাতে কলমে সমাধান করে দেখতে পারেন, আপনার অ্যান্সার ঠিক একই আসবে। ওকে, তো চলুন এখন আমরা এই 5 নাম্বার প্রশ্নের টাইপটি ঠিক একই ওয়েতে সমাধান করি। সো দেখুন আমাদের এই টাইপে লেখা আছে লগ এক্স ভিত্তি টু the পাওয়ার 25 সমান সমান 2 হলে এক্স এর মান বের করো। সো দেখুন তো এইটার মতো এই প্রশ্নটা না, অবভিয়াসলি এইটার মতো এই প্রশ্নটা। সো চলুন এখন আমরা এই প্রশ্নটার অ্যান্সার সমাধান করি বা বের করি। সো কিভাবে সমাধান করব? তো প্রথমেই আমরা এই লগ বাটনে একটা প্রেস করব, তারপর আমরা পাওয়ারে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা ইনপুট দিব। তো দেখুন আমাদের পাওয়ারে রয়েছে 25। সো আমরা 25 লিখব, দেন আমরা একটা ভাগ চিহ্নতে প্রেস করব, তারপর আমরা আবার লগ চিহ্নতে প্রেস করব, তারপর আমরা আবার এই এক্স অ্যালফাবেটটিকে নিয়ে নিব। সো দেখুন এই এক্স অ্যালফাবেটটিকে ওঠানোর জন্য আমরা আবার আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। এখন আমাদের সিম্পল ওয়েতে এই সমান চিহ্নটা ওঠাতে হবে। আমি আপনাকে আবারও বলি, এই সমান চিহ্ন বলতে আমি আপনাকে এই সমান চিহ্ন বোঝাচ্ছি না, আমি আপনাকে এই সমান চিহ্ন বলতে এই আলফা এবং CALC-তে প্রেস করার পর যেই সমান চিহ্নটা আসবে সেইটা বোঝাচ্ছি। সো অবশ্যই আপনি এই কথাটুকু মাথায় সেট করে নেবেন। ওকে, সো এখন আমাদের কাজ হচ্ছে এই সমান চিহ্নকে নিয়ে আসা। তো দেখুন, সমান চিহ্ন বলতে আমি আপনাকে এই সমান চিহ্ন বোঝাচ্ছি না, সমান চিহ্ন বলতে আমি আপনাকে আলফা এবং CALC-তে প্রেস করার পর যেই সমান চিহ্ন আসবে সেইটা বোঝাচ্ছি। সো আমরা প্রথমেই এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা এই CALC বাটনে প্রেস করব। এখন আমাদের যেই সংখ্যাটা থাকবে, অর্থাৎ সমানের পরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা জাস্ট ইনপুট দিয়ে দিব। তো দেখুন এখানে রয়েছে 2, সো আমরা 2 লিখব। এখন আমাদের কাজ হবে এই শিফট এবং CALC-তে দুইবার করে প্রেস করা। তো আমরা যদি আবার প্রেস করি, অর্থাৎ দুইবার করে প্রেস করবেন, তাহলে আপনার সামনে অ্যান্সার চলে আসবে। তো দেখুন আমাদের অ্যান্সারটি হচ্ছে 5। তো চলুন এখন আমরা এই 6 নাম্বার টাইপটি সমাধান করি। তো দেখুন আমাদের 6 নাম্বার টাইপে লেখা আছে log 5 plus log 2 সমান সমান কত। সো আমরা প্রথমেই এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিব। তো সেটি কিভাবে? আমরা প্রথমেই এই লগ বাটনে প্রেস করব, তারপর আমরা ক্যালকুলেটরের এই 5 বাটনটি প্রেস করব। এখন আমাদের কাজ হবে এই প্লাস বাটনে চাপ দেওয়া, তারপর আমরা আবার এই লগ বাটনে প্রেস করব, দেন আমরা 2 লিখব। ওকে, এখন আমরা এই সিম্পল ওয়েতে এই সমান চিহ্নতে একটা প্রেস করব, তাহলেই আমাদের সামনে অ্যান্সারটা চলে আসবে। তো চলুন এখন আমরা এই 7 নাম্বার টাইপটি সমাধান করি। তো দেখুন আমাদের 7 নাম্বার টাইপে লেখা আছে log 16 ভিত্তি to the power 4 plus log root over 7 ভিত্তি টু the পাওয়ার 7 সমান সমান কত। তো কিভাবে আমরা এই প্রশ্নগুলো সমাধান করতে পারি চলুন সেটা দেখে আসি। তো প্রথমে আমরা এই অংশটুকু আমাদের এই ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিব। তো সেটি কিভাবে ইনপুট দিব চলুন সেটা দেখে নিই। তো আমরা প্রথমেই এই লগ বাটনে প্রেস করব, তারপর আমরা জাস্ট পাওয়ারের সাথে এটার সম্পর্ক স্থাপন করব। সো আমরা 4 লিখব, তারপর আমরা একটা ভাগ চিহ্নতে প্রেস করব, তারপর আমাদের কাজ হবে এই লগ 16কে লেখা। সো আমরা লগ লিখব, that means আমরা আবার 16কে লিখব। ওকে, তারপর আমরা একটা প্লাস বাটনে প্রেস করব। এখন আমাদের এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিতে হবে। সো কীভাবে ইনপুট দিব? প্রথমেই আমরা এই লগ বাটনে প্রেস করব, তারপর আমরা এই পাওয়ার সংখ্যাটিকে নিয়ে নিব। তো দেখুন তো এখানে পাওয়ার রয়েছে 7। সো আমরা কিভাবে নিব? প্রথমেই আমরা এই 7 বাটনে একটা প্রেস করব। এখন আমাদের কাজ হবে একটা ভাগ চিহ্নতে প্রেস করা, তারপর আমরা আবার এই লগ এবং এই ভিত্তিটাকে নিয়ে আসব।
তো দেখুন তো এখানে লগ রুট ওভার 7 রয়েছে। সো that means আমরা লগ লিখব, তারপর আমরা এই রুট ওভার বাটনে প্রেস করব, তারপর আমাদের কাজ হবে একটা 7 নেওয়া। ওকে, এখন আমাদের এই সমান চিহ্ন প্রেস করলেই অ্যান্সারটা চলে আসবে। সো চলুন আমরা সমান চিহ্নটা প্রেস করি। তো দেখুন সমান চিহ্ন প্রেস করা মাত্রই আমাদের সামনে অ্যান্সার চলে এসেছে। সো আপনি এভাবেই খুব সহজেই লগ সূচকের অঙ্কগুলো বা এমসিকিউগুলো FX 100ms calculator দিয়ে খুব সহজেই সমাধান করতে পারবেন। তো চলুন এখন আমরা 8 নাম্বার প্রশ্নটি বা 8 নাম্বার টাইপটি সমাধান করি। তো দেখুন আমাদের 8 নাম্বার টাইপে বলেছে 2 log 4 ভিত্তি to the power 2 into 3 log 3 ভিত্তি 3 রুট ওভার 3, এটাকে আবার 3 মূলদ 3ও বলা হয়ে থাকে, এর মান কত? তো কিভাবে আপনি এই রিলেটেড প্রশ্নগুলো খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন, চলুন সেটা আমরা দেখে আসি। তো প্রথমে আপনাকে 2 সংখ্যাটিকে লিখে নিতে হবে, তারপর আপনাকে একটা ব্র্যাকেট চিহ্ন ব্যবহার করতে হবে। এখন আপনাকে এই অংশটুকু ক্যালকুলেটরের মধ্যে ইনপুট দিতে হবে। তো কিভাবে ইনপুট দিবেন? তো আপনার প্রথম কাজ হবে এই লগ বাটনে একটা প্রেস করা, তারপর আপনি এই পাওয়ারের সাথে এটার সংযোগ স্থাপন করবেন। তো দেখুন আমাদের পাওয়ার রয়েছে 2, that means আমরা 2 লিখব। ওকে, 2 লেখার পর আমরা একটা ভাগ চিহ্নতে প্রেস করব। এখন আমরা আবার এইটার সাথে এই ভিত্তি অর্থাৎ লগের সাথে ভিত্তির সম্পর্ক স্থাপন করব। তো দেখুন আমরা আবার লগ বাটনে প্রেস করব। এখন আমাদের কাজ হবে এই ভিত্তিটাকে নেওয়া। তো কিভাবে নিব? That means আমরা 4 নিব। এখন আমরা এই ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করা হয়ে গেলে আপনার কাজ হবে এই গুণ চিহ্নতে একটা প্রেস করা, তারপর আপনি 3 সংখ্যাটিকে নিয়ে নেবেন। ওকে, এখন আমরা আবার ওই একই কাজ করব এখানে। সো দেখুন আমরা প্রথমেই এই লগ চিহ্নতে একটা ক্লিক করব, তারপর আমরা পাওয়ারের সাথে এটার সম্পর্ক স্থাপন করব। সো দেখুন 3 রুট ওভার 3, অথবা আপনি এটাকে মূলদ আকারে নিতে পারেন। তো সেটা কিভাবে নেবেন? সেটা নেওয়ার জন্য আপনি শিফট বাটনে প্রেস করবেন, তারপর আপনি এই রুট ওভার বাটনে একটা প্রেস করবেন। এখন দেখুন এখানে কিন্তু 3 মূলদ চলে এসেছে। তো দেখুন এখন আমরা জাস্ট 3 বাটনে একটা প্রেস করব, তাহলে আমাদের 3 মূলদ 3 চলে আসবে। তো এখন আমাদের কাজ হবে এই সমান চিহ্নতে একটা প্রেস করা, তাহলে আমাদের সামনে এই প্রশ্নটার অ্যান্সার চলে আসবে। সো এটাই হচ্ছে আপনার এই প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো চলুন এখন আমরা এই 9 নাম্বার টাইপটি সমাধান করি। তো দেখুন এই 9 নাম্বার টাইপে বলা হয়েছে 128 এর রুট ওভার 2 ভিত্তিক লগ বের করো। তো কিভাবে বের করবেন চলুন সেটা আমরা দেখে আসি। অর্থাৎ এই টাইপটাকে যদি আমরা একদম গাণিতিকভাবে প্রকাশ করি তাহলে বিষয়টি কি দাঁড়ায় দেখুন, লগ রুট ওভার 2 ভিত্তি টু the পাওয়ার 128। তার কারণ যত ভিত্তিক লগ বলবে সেই সংখ্যাটা লগের পরে বসবে, তারপর যেই সংখ্যার লগ বের করছি সেই সংখ্যাটা পাওয়ারে চলে যাবে। ওকে, সো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো চলুন এই প্রশ্নটা আমরা ক্যালকুলেটরে এখন কিভাবে সমাধান করব সেটা দেখে আসি। দেখুন, এই রকম প্রশ্ন আসলে প্রথমে আপনি ঠিক ওইভাবে করে একদম গাণিতিক আকারে প্রকাশ করে নেবেন। তো দেখুন, আমরা প্রথমেই এই লগ বাটনে একটা প্রেস করব, তারপর আমরা এই পাওয়ারের সাথে সম্পর্ক স্থাপন করব। সো আমাদের পাওয়ার কত? সো আমাদের পাওয়ার রয়েছে 128। সো আমরা 128 সংখ্যাটিকে লিখে নিব। ওকে, তারপর আমাদের কাজ হবে এই ভাগ চিহ্নতে একটা প্রেস করা। এখন আমাদের কাজ হবে আবার লগ বাটনে প্রেস করা, তারপর আমাদের কাজ হবে এই রুট ওভার 2 সংখ্যাটিকে নিয়ে নেওয়া। এখন আমাদের একদম ফাইনালি কাজ হবে এই সমান চিহ্ন বাটনে একটা প্রেস করা, তাহলে আপনার সামনে এই প্রশ্নটার অ্যান্সার চলে আসবে। তো দেখুন, আমাদের এই প্রশ্নটার অ্যান্সার একদম চলে এসেছে। সো আপনি এভাবেই খুব সহজেই এই টাইপের প্রশ্নগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারেন। তো চলুন এখন আমরা এই ভিডিওর সর্বশেষ যে টাইপটা রয়েছে সেটা দেখে আসি। তো দেখুন, আমাদের এই ভিডিওর সর্বশেষ যে টাইপটি রয়েছে সেটি হলো 729 এর লগ 4 হলে ভিত্তি কত হবে। তো আপনাকে এখানে ভিত্তিটা নির্ণয় করতে বলেছে। তো কিভাবে নির্ণয় করবেন চলুন সেটা দেখে আসি। এই টাইপটাকে যদি আমরা গাণিতিকভাবে প্রকাশ করি তাহলে যেটা আসে সেটা হলো লগ এক্স ভিত্তি টু the পাওয়ার 729 সমান সমান 4। তো দেখুন, আমরা ঠিক আগের মতোই এই প্রশ্নটা সমাধান করব। সেটি কিভাবে চলুন সেটা দেখি। আমরা প্রথমেই এই লগ বাটনে প্রেস করব, তারপর আমরা জাস্ট পাওয়ারের দিকে তাকাবো। তো দেখুন, আমাদের এখানে পাওয়ার রয়েছে 729। সো আমরা 729 সংখ্যাটিকে লিখে নিব। এখন আমাদের কাজ হবে এই ভাগ চিহ্নতে একটা প্রেস করা, তারপর আমাদের কাজ হবে আবার এই লগ বাটনটিকে নিয়ে নেওয়া। এখন আমাদের কাজ হবে এক্স অ্যালফাবেটটিকে ওঠানো। তো দেখুন, এক্স অ্যালফাবেট ওঠানোর জন্য আমরা এই আলফা বাটনে প্রেস করব, তারপর আমরা আবার এই ব্র্যাকেট চিহ্নতে একটা প্রেস করব। এখন আমরা জাস্ট এই আলফা এবং এই সিএলসিতে একটা প্রেস করব, তারপর আমরা 4 সংখ্যাটিকে উঠিয়ে নিব। এখন আমাদের কাজ হবে এই শিফট এবং এই সিএলসিতে দুইবার করে প্রেস করা। তো কিভাবে প্রেস করব খুব ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমেই আমরা শিফট সলভে দুইবার করে প্রেস করব। প্রেস করা মাত্রই আপনার সামনে এই রকম একটা অ্যান্সার শো করবে। তো দেখুন, আমাদের অ্যান্সারটি হচ্ছে 5.19615 সামথিং। সো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।